হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদেরকে পড়াবো VAC Understanding India তোমাদের পশ্চিম হিমালয়ের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আজকে আলোচনা করবো, পশ্চিম হিমালয়, ঠিক আছে? পশ্চিম হিমালয়ের ডিটেলসে আলোচনা করবো আজকে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে, তাদের কিন্তু অবশ্যই ফার্স্ট সেমিস্টারে পাস কোর্সের জন্য তোমাদের থাকছে VAC Understanding India। যারা অনার্সে আছো তাদের থাকছে EVS বা এনভায়রনমেন্টাল এডুকেশন, কিন্তু যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদের পশ্চিম হিমালয় থেকে কিছু প্রশ্ন VAC Understanding India থেকে আজকে আলোচনা করব। দেখো, আমি বারবার করে প্রতিদিন একটা কথাই বলি তোমাদের, যে ক্লাসটা যখন শুরু করবো ক্লাসটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে, তা না হলে কিন্তু পিছিয়ে পড়তে হবে। ওকে, প্রথমত আমরা পশ্চিম হিমালয়ের অবস্থান জানবো। দেখো, ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে সিন্ধু নদ থেকে কালী নদী বা নেপাল সীমান্ত পর্যন্ত কিন্তু বিস্তৃত অংশকে পশ্চিম হিমালয় কিন্তু বলা হয়। অক্ষাংশগত অবস্থান 33 degree north to 36 degree north, অর্থাৎ 33 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে 36 ডিগ্রি উত্তর অক্ষাংশ। দ্রাঘিমাগত অবস্থান যদি বলি, 72 ডিগ্রি পূর্ব থেকে তোমার হচ্ছে 90 ডিগ্রি পূর্ব, অর্থাৎ ইস্ট বলছে এটা, ইস্ট মানে পূর্ব অক্ষাংশের মধ্যে কিন্তু হিমালয় মানে তোমার হচ্ছে পশ্চিম হিমালয় অবস্থান করেছে। এবার পশ্চিম হিমালয়ের কতগুলো বিভাগ রয়েছে, সেই বিভাগগুলো সম্পর্কে আমরা জানবো। দেখো, পশ্চিম হিমালয়কে পশ্চিম থেকে যদি পূর্ব দিকে ভাগ করি তাহলে তিনটি প্রধান অংশে কিন্তু ভাগ করা যাচ্ছে। এগুলো কি কি? প্রথমত হচ্ছে কাশ্মীর হিমালয়। কাশ্মীর হিমালয় দুটি ভাগে বিভক্ত, যথা উত্তর কাশ্মীর হিমালয় এবং দক্ষিণ কাশ্মীর হিমালয়। ওকে, এবার উত্তর কাশ্মীর হিমালয়। ওকে, গঠন ও ভূপ্রকৃতি। কাশ্মীরের প্রধান হিমালয়ের শীর্ষ দেশ আরম্ভ হয়েছে নাঙ্গা পর্বত, যার উচ্চতা হচ্ছে 8126 মিটার থেকে। নাঙ্গা পর্বত থেকে শিখর দেশটি অর্থাৎ তার শৃঙ্গটি আঁকাবাঁকাভাবে পূর্ব দিকে কিন্তু প্রসারিত হয়েছে, যার গড় উচ্চতা 5500 মিটার। পর্বতের মাঝে অসংখ্য বেসিন আছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো দেওয়াই বেসিন। মনে রাখতে হবে এই প্রশ্নগুলো, কারণ তোমরা জানো তোমাদের VAC Understanding India কিন্তু 30টা প্রশ্ন থাকবে এবং সেই 30টা প্রশ্ন কিন্তু 2 করে নাম্বার, 30 দুগুণ 60 নাম্বার তুমি সর্বমোট পাবে। কিন্তু বলছি এটি একটি সার্ক বেসিন। সিন্ধু নদ প্রায় 650 কিলোমিটার সংকীর্ণ পথে কাশ্মীরকে তির্যকভাবে অতিক্রম করেছে। নদীর বাকি অংশ সংকীর্ণ থ্রো এর মধ্যে দিয়ে প্রবাহিত। এটি উত্তর পশ্চিম থেকে প্রায় 500 কিলোমিটার অসম ভাঁজের উপত্যকা দিয়ে লাদাখ পর্বতকে দুবার ছেদ করে প্রসারিত হয়েছে। সিন্ধুর উত্তরে কারাকোরাম পর্বত অবস্থিত। এই পর্বতশ্রেণী একটি সুউচ্চ শৃঙ্গ সমৃদ্ধ অঞ্চল। পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ K2 বা গডউইন অস্টিন, যার উচ্চতা হচ্ছে 8611 মিটার, এই পর্বতশ্রেণীতে কিন্তু অবস্থিত বা অবস্থান করেছে। ভারতের সর্বোচ্চ মালভূমি লাদাখ কিন্তু কাশ্মীরের উত্তর পূর্ব অংশে অবস্থান করেছে। এর গড় উচ্চতা প্রায় 5300 মিটার। এবার দক্ষিণ কাশ্মীর হিমালয়, ওকে, দক্ষিণ কাশ্মীর হিমালয় অবস্থান যদি বলি, জম্মু পর্বতের উত্তরে কাশ্মীরের অন্তর্গত হিমাচল অংশে অদ্ভুত প্রকৃতির শৈলশ্রেণী অবস্থিত। ঝিলাম ও রাভি নদীর মধ্যে পর্বতশ্রেণীগুলিও বিচ্ছিন্নভাবে অবস্থিত বা অবস্থান করেছে। এবার গঠন ও ভূপ্রকৃতি আমরা বলবো। এই অঞ্চলটির গড় উচ্চতা 3000 মিটার। ভূপ্রকৃতিতে ভীষণ বন্ধুরতা লক্ষণীয়। অঞ্চলটির সর্বনিম্ন স্থানের উচ্চতা রয়েছে 440 মিটার। এটি ঝিলাম গিরিখাত। সর্বোচ্চ স্থান হলো তাতাকুটি শৃঙ্গ, উচ্চতা যা রয়েছে 4743 মিটার। আড়াআড়িভাবে বিস্তৃত পর্বতশ্রেণীগুলির মধ্যে বিখ্যাত হলো পীরপাঞ্জাল। এই পর্বত 1200 মিটার থেকে হঠাৎ 4000 মিটার পর্যন্ত উঠে গেছে। এর অধবঙ্গ উপত্যকাগুলি খাড়া নতি ঢালসহ হকব্যাক গঠন করেছে। এই পর্বতশ্রেণীতে দুটি প্রধান গিরিপথ রয়েছে, যথা পীরপাঞ্জাল, যার উচ্চতা 3494 মিটার ও বানিহাল, যার উচ্চতা 2832 মিটার গিরিপথ অবস্থিত। এবার আমরা চলে আসবো কাশ্মীর উপত্যকা নিয়ে। দেখো কি বলছে, কাশ্মীর উপত্যকা যদি বলি, দক্ষিণ কাশ্মীরের একটি অংশ, গঠনগত এবং অবনত অংশের এটা অন্তর্গত। এটি একটি অধবঙ্গ উপত্যকা বা কাশ্মীর উপত্যকা নামে পরিচিত। এটি পর্বতের বলয় দ্বারা আবদ্ধ। দক্ষিণ ও পশ্চিমে পীরপাঞ্জাল এবং উত্তরে প্রধান হিমালয় পর্বতশ্রেণী দ্বারা কাশ্মীর উপত্যকা বেষ্টিত। এর উচ্চতা রয়েছে প্রায় 1700 মিটার। পৃথিবী বিখ্যাত হিমালয় সৃষ্ট হ্রদ ডাল কিন্তু এখানেই অবস্থিত। পাঞ্জাব হিমালয় এটাই সর্বশেষ। বলছে এই অঞ্চলের বর্তমান হিমাচল প্রদেশে অবস্থান করায় এটি হিমাচল হিমালয় নামে পরিচিত। হিমালয়ের তিনটি অংশের সবকটি এখানে ভালোভাবে উপস্থিত। এই অঞ্চলের সর্বদক্ষিণে রয়েছে শিবালিক পর্বতমালা। এর দক্ষিণ ঢাল অধিকতর খাড়া, কিন্তু উত্তর ঢালে ক্রমশ ঢালু হয়ে উপত্যকায় মিশেছে। শিবালিকের গড় উচ্চতা 1500 থেকে 2000 মিটার। শিবালিকের উত্তরে চারটি পর্বতশ্রেণী পরপর প্রসারিত। এরা হলো মুসৌরি, নাগটিব্বা, পীরপাঞ্জাল এবং ধওলাধর। তো স্টুডেন্টস, এই ছিল আমাদের আজকের ক্লাস। তো তোমাদের প্রত্যেককে বলবো, যারা Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। ওকে, তো অফিসিয়াল আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, আমাদের ইউটিউব চ্যানেলও ভিজিট করতে পারো। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.